আমরা এবার যে খবরের দিকে নজর রাখবো, অবশ্যই প্যারিস অলিম্পিক্সের দিকে নজর রাখবো। সেখানে স্বপ্নভঙ্গ বলা যেতে পারে যে আগেই রূপোর পদক নিশ্চিত করেছিলেন ভিনেশ ফোগাট, কিন্তু সেটাও হাতছাড়া হলো এবং সোনা জয়ের লক্ষ্যে তিনি নামতেই পারলেন না। রূপো জয় নিশ্চিত করেছিলেন আগেই, সেই পদকও হাতছাড়া হলো। এদিন রাতে সোনার লড়াইয়েও নামতে পারবেন না তিনি। তার কারণ গোটা দেশ যেখানে তাকিয়েছিল তার দিকে, বুধবার রাতে অলিম্পিক্সে সোনা জয়ের লক্ষ্যে নামার কথা ছিল ভিনেশ ফোগাটের, কিন্তু তার আগেই দুঃসংবাদ মিলল এবং ওজন নিয়ে একটা কিন্তু সমস্যা তৈরি হলো। প্যারিসের স্থানীয় সময় সকালবেলা ওজন করার সময় দেখা গেল যে ভিনেশের ওজন বেড়ে গিয়েছে। পঞ্চাশ কেজি বিভাগে তার নামার কথা, কিন্তু ওজন করার সময় দেখা যায় যে একশো গ্রাম বেশি হয় নির্ধারিত ওজনের থেকে। আমরা এই ব্যাপারেই কথা বলবো। আমাদের সঙ্গে নিউজ রুম থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সায়ন্তন মুখার্জি। সায়ন্তন, সত্যি দুঃসংবাদ, যেখানে রূপো জয় আগেই নিশ্চিত করেছিলেন, কিন্তু সেটাও হাতছাড়া হলো এবং সোনা জয়ের লক্ষ্যে নামতেই পারলেন না, অলিম্পিক্স থেকে ছিটকে গেলেন ভিনেশ ফোগাট।
গোটা ভারতবাসীর, কারণ ভিনেশ ফোগাটের হাত ধরে প্যারিস অলিম্পিক্স থেকে প্রথম রূপো অথবা সবচেয়ে বড় কথা প্রথম সোনা জয়ের স্বপ্ন দেখছিল গোটা দেশ ভারতবর্ষ। তিনি পঞ্চাশ কেজি ফ্রিস্টাইল কুস্তিতে মহিলাদের নামার কথা ছিল তার আজ ফাইনালে। গতকাল পরপর তিনটি ম্যাচ দুর্দান্তভাবে জিতে কিন্তু তিনি ফাইনালের ছাড়পত্র আদায় করে নিয়েছিলেন। স্বাভাবিকভাবেই তার কাছ থেকে কিন্তু সোনার আশা করেছিল গোটা দেশ ভিনেশের কাছ থেকে। তবে যেটা জানা যাচ্ছে যে গতকাল অর্থাৎ সেমিফাইনালের পরই জানা যায় যে তার ওজন যে পঞ্চাশ কেজি বিভাগে তার নামার কথা, তার থেকে দু কেজি প্রায় তার ওজন বেশি রয়েছে এবং রাতেই গোটা রাত জুড়ে কিন্তু তিনি বিভিন্নভাবে তার ওজন কমানোর চেষ্টা করেন এবং জানা গিয়েছে যতদূর সাইক্লিং করেন তিনি, তিনি এছাড়াও বিভিন্নভাবে চেষ্টা করেন, এমনকি সিদ্ধান্ত নেন যে চুল ছেঁটে ফেলার, চুল কাটার সিদ্ধান্ত নেন যাতে কিছুটা হলেও তার ওজন কমানো যায়।
হুম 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 হুম
তবে শেষ পর্যন্ত কিন্তু বিভিন্ন প্রচেষ্টা সত্ত্বেও তিনি পারলেন না। যেটা জানা গিয়েছে যে গেমসের দিন সকালে, আজকে সকালে তার ওজন যখন মাপা হয় তখন দেখা যায় যে নির্ধারিত ওজনের থেকে পঞ্চা একশো গ্রাম ওজন তার বেশি রয়েছে এবং স্বাভাবিকভাবেই তিনি তাকে বাতিল বলে ঘোষণা করা হয় অলিম্পিক্স কমিটির তরফে।
হুম
পাশাপাশি যে খবর জানা গিয়েছে যে ভিনেশ ফোগাট তিনি গতকাল সারা রাত জল না খেয়েছিলেন, ওজন কমানোর জন্য জল না খেয়েছিলেন, স্বাভাবিকভাবেই ডিহাইড্রেটেড হয়ে পড়েন।
হুম
এই মুহূর্তে কিন্তু তিনি হাসপাতালে ভর্তি রয়েছেন এবং তার সঙ্গে পিটি উষা দেখা করতে যাবেন বলে জানা গিয়েছে।
হুম
সব মিলিয়ে কিন্তু ভারতের ক্রীড়া জগতের জন্য ভারতের অলিম্পিক্স সফরে একটা বড় ক্ষতি হলো, ভারতের যে স্বপ্ন ছিল, গোটা দেশের যে স্বপ্ন ছিল, সেই স্বপ্ন ভঙ্গ হলো।
হুম
যেটা জানা যাচ্ছে যে অলিম্পিক্সে রূপো নিশ্চিত করেছিলেন ভিনেশ ফোগাট, তবে এই গেমসে কিন্তু রূপো আর কেউ পাবেন না, দুজন ব্রোঞ্জ পাবেন এবং একজন সোনা পাবেন।
হুম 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 হুম
ফাইনালে যার সঙ্গে খেলার কথা ছিল, যুক্তরাষ্ট্রের প্রতিপক্ষ ছিলেন ভিনেশ ফোগাটের, তিনি সোনা জিতবেন এবং বাকি দুজন তৃতীয় এবং চতুর্থ স্থানে যাদের খেলার কথা তাদের দুজনের মধ্যে তাদের দুজনই ব্রোঞ্জ পাবেন, অর্থাৎ রূপো কেউ পাচ্ছে না।
হুম
সব মিলিয়ে ভারতের এই যে প্রত্যাশা প্রত্যাশা ছিল ভিনেশ ফোগাটকে নিয়ে, সেই প্রত্যাশা পূরণ করতে হয়তো তিনি পারলেন না। তবে এটা কিন্তু প্রথম নয়, এর আগেও কিন্তু একইভাবে অন্য টুর্নামেন্টে বাতিল হতে হয়েছিল ভিনেশ ফোগাটকে।
হুম হুম হুম
সাধারণ সাধারণত ভিনেশ ফোগাট কিন্তু তিনি তিপ্পান্ন কেজি বিভাগে কুস্তির কুস্তিতে নামেন, তবে অলিম্পিক্সে তিনি পঞ্চাশ কেজিতে নামার সিদ্ধান্ত নিয়েছিলেন। স্বাভাবিকভাবেই তাকে গত কয়েক মাস ধরেই বিভিন্নভাবে নিজের ওজন ধরে রাখার জন্য চেষ্টা করতে হয়েছিল এবং এত দূর আসলেনও তিনি, কিন্তু শেষ পর্যন্ত পারলেন না, তার স্বপ্নভঙ্গ হলো।
হুম অর্থাৎ সায়ন্তন, এখান থেকে স্পষ্ট সত্যি দুঃসংবাদ, ভারতের জন্য দুঃসংবাদ যে যেখানে রূপজয় নিশ্চিত করেছিলেন কিন্তু সেটাও হাতছাড়া হলো এবং সোনা জয়ের লক্ষ্যে তিনি নামতেই পারলেন না, অর্থাৎ খালি হাতেই দেশে ফিরতে হচ্ছে ফোগাটকে।
একেবারেই ভিনেশ ফোগাটকে খালি হাতেই ফিরতে হবে, কারণ এই মুহূর্তে যা পরিস্থিতি তাতে তিনি অসুস্থ হয়ে পড়েছেন, ডিহাইড্রেটেড হয়ে গিয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন। এখনও এক্স্যাক্টলি জানা যায়নি যে তার পরিস্থিতি কতটা, কি কেমন অবস্থায় তিনি হাসপাতালে ভর্তি রয়েছেন, শুধুমাত্র হাসপাতালে ভর্তি রয়েছেন জানা গিয়েছে। তবে তার থেকেও সবচেয়ে বড় যেটা দুঃসংবাদ, অবশ্যই ভিনেশ ফোগাটের এই তাকে বাতিল বলে ঘোষণা করা, তার ওজন বেড়ে যাওয়ার জন্য।
একদমই, ধন্যবাদ সায়ন্তন। যেখানে গোটা দেশ তাকিয়েছিল তার দিকে, সেরকম ভাবেই যে অলিম্পিক্সে সোনা জয়ের লক্ষ্যে নামার কথা ছিল ভিনেশ ফোগাটের, সেখানে সেই দুঃসংবাদ মিলল। এবং তিনি সায়ন্তন যেমনটা জানাচ্ছিল যে তিনি আগের দিন রাতে যখন জেনেছেন দু কেজি ওজন তার বেড়ে গেছে, তিনি সব রকম চেষ্টা করেছেন সেটা কমাতে, কিন্তু তারপরে সেই দুঃসংবাদ মিলল এবং শেষমেশ তিনি অলিম্পিক্স থেকে ছিটকে গেলেন। এবং এই ইস্যুতেই এই অলিম্পিক্সে কুস্তির ফাইনাল থেকে ভিনেশ ফোগাটের বাদ পড়া নিয়ে দিল্লিতে উত্তাল হয়ে উঠেছে সংসদ এবং সেক্ষেত্রে ফাইনালে পৌঁছেও কেন আচমকা বাদ দেওয়া হলো এ নিয়ে কিন্তু প্রশ্ন করছে, অভিযোগ করছেন বিরোধীরা। এরপরেই এক্স হ্যান্ডেলে পাল্টা পোস্ট করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি লেখেন, তুমি বরাবরই চ্যালেঞ্জ নিতে ভালোবাসো, আমার বিশ্বাস তুমি আরো শক্তিশালী হয়ে ফিরবে, আমরা তোমার পাশে আছি। এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন নরেন্দ্র মোদী।
আপনাদের আমরা যেমনটা জানাচ্ছিলাম, গোটা দেশ যেখানে তাকিয়েছিল তার দিকে, বুধবার রাতে অলিম্পিক্সে সোনা জয়ের লক্ষ্যে নামার কথা ছিল ভারতের তারকা কুস্তিগির ভিনেশ ফোগাটের, কিন্তু শেষ পর্যন্ত সেটা হলো না, অলিম্পিক্স থেকে ছিটকে গেলেন। এবং এই ইস্যু নিয়ে কিন্তু দিল্লিতে উত্তাল হয়ে ওঠে সংসদ। বিরোধীরা অভিযোগ করতে থাকেন যে ফাইনালে উঠেও ভিনেশের এমন আচমকা বাদ কেন তিনি গেলেন, সেটা একটা সাধারণ ঘটনা হতে পারে না, এর পেছনে কোনো ষড়যন্ত্র রয়েছে, এমনটাই অভিযোগ করা হচ্ছে বিরোধীদের পক্ষ থেকে। এদিকে পাল্টা পোস্ট করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি বলেছেন যে তুমি বরাবরই চ্যালেঞ্জ নিতে ভালোবাসো, আমার বিশ্বাস তুমি আরো শক্তিশালী হয়ে ফিরবে, আমরা তোমার পাশে আছি। এক্স হ্যান্ডেলে পোস্ট করেন নরেন্দ্র মোদী। আমরা এই বিষয়ে কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি রাজা বন্দ্যোপাধ্যায়। রাজা, অত্যন্ত দুঃসংবাদ, তুমিও শুনেছো যে শেষমেশ অলিম্পিক্স থেকে ছিটকে যেতে হলো ভিনেশ ফোগাটকে, এবং যে বিষয়টা নিয়ে সংসদ উত্তাল হয়েছে এবং ইতিমধ্যেই বিরোধীরা বলছেন যে এর পেছনে কোনো ষড়যন্ত্র আছে, ভিনেশ এরমভাবে আচমকা কেন বাদ পড়লেন, এ নিয়ে কিন্তু উত্তাল হলো সংসদ। ইতিমধ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনিও পোস্ট করেছেন, তিনি পাল্টা পোস্ট করে জানিয়েছেন যে তুমি বরাবরই চ্যালেঞ্জ নিতে ভালোবাসো, আমার বিশ্বাস তুমি আরো শক্তিশালী হয়ে ফিরবে। কি ছবি উঠে আসছে?
দেখো, ছবিটা তুমি যেমনটা বললে একেবারেই অত্যন্ত দুর্ভাগ্য দুর্ভাগ্যজনক এবং মর্মান্তিক। মাত্র একশো গ্রাম ওজনের জন্য সোনা বা অথবা রূপোর জন্য লড়াই করা ভিনেশ ফোগাট, যিনি কোয়ার্টার ফাইনালে বিশ্ব চ্যাম্পিয়নকে হারিয়ে সেমিফাইনালে উঠেছিলেন এবং সেমিফাইনালেও পাঁচ শূন্য পয়েন্টে জিতেছিলেন, মাত্র একশো গ্রাম ওজনের জন্য তার তার ডিসকোয়ালিফাই হয়ে যাওয়া অত্যন্ত দুর্ভাগ্যজনক, মর্মান্তিক তো বটেই। কিন্তু এইটা নিয়ে দেশের মধ্যে ফের রাজনীতি শুরু হয়ে গেছে।
হুম হুম
সংসদে আজকে উত্তাল হয়েছে সংসদ বিরোধীরা। বিরোধীদের বক্তব্য এটা নরেন্দ্র মোদী বা ভারত সরকারের চক্রান্ত। কেন চক্রান্ত? তার কারণ হচ্ছে এই ভিনেশ ফোগট আরো বাদবাকি মহিলা কুস্তিগির বা শুধু মহিলা কেন, কুস্তিগির যারা পুরুষ তাদের সঙ্গে আন্দোলনে নেমেছিলেন।
হুম হুম
কার বিরুদ্ধে? কুস্তি ফেডারেশনের যিনি প্রধান ছিলেন তৎকালীন ব্রিজভূষণ সিং, উত্তরপ্রদেশের দাপুটে সাংসদ, তিনি মহিলা কুস্তিগিরদের সঙ্গে শ্লীলতাহানি করেন একাধিকবার।
একদমই। হুম
সেই ইস্যুতে এক দিনের পর দিন দিল্লির যন্তর মন্তরে, তখন গরমকাল, গ্রীষ্মকাল, এই গ্রীষ্মের মধ্যে গোটা দিন ধরে সাক্ষী মালিক, ভিনেশ ফোগাট থেকে শুরু করে বাদবাকি সমস্ত ধর্নায় বসেছিলেন, পদক ফেলে দিয়ে তারা প্রতিবাদ জানিয়েছিলেন।
হুম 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 তারা ধর্নায় বসেছিল কুস্তিগীররা। হুম হুম
বিরোধীরা বলছে সেইটা নাকি সরকারের অপমানে লেগেছে, তাই ভারত সরকারের চক্রান্ত চক্রান্ত করে তাকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে।
হুম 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 হুম
কিন্তু যে বিষয়টা হচ্ছে, এটা হচ্ছে অলিম্পিক্সের প্যারামিটার, অবশ্যই বিরোধী তাদের ইস্যু তুলবেনই। অন্যদিক থেকে সরকারের পক্ষ থেকে একাধিক সাংসদ যেটা বলছেন এই মানে অভিযোগটাকে উড়িয়ে দেওয়ার ক্ষেত্রে বা নস্যাৎ করার ক্ষেত্রে তাদের যে যুক্তি সেটাও কিন্তু ফেলে দেওয়ার নয় যে ভিনেশ ফোগাট সোনা বা রূপোর জন্য লড়াই করতে যাচ্ছিলেন, সোনা বা রূপো যদি তিনি পেতেন সেটা তো ভারতের সম্মান এবং প্রকারান্তরে সেটা নরেন্দ্র মোদীর সম্মান।
হুম
নরেন্দ্র মোদী সেইটাকে এনকারেজ করতে পারতেন যে আমারই উদ্যোগে, ভারত সরকারের উদ্যোগে যে ক্রীড়া ব্যবস্থা তৈরি করা হয়েছে তাতে আরো একটা সোনা এলো বা আরো একটা রূপো এলো, সুতরাং ভারত সরকার কেন যে দেশে নিজের নাক কাটতে যাবে?
হুম হুম হুম
সুতরাং এই যে বিষয়টা চক্রান্ত আছে কি নেই, এই আগে এইটা একটা রাজনৈতিক ইস্যু হয়ে দাঁড়িয়েছে। দেখা যাক, রাজনীতি তো রাজনীতির পথে চলে, হুম কিন্তু মাঝখান থেকে যেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, মাত্র একশো গ্রাম ওজনের জন্য এক সোনার উপর পদকের লড়াই থেকে ডিসকোয়ালিফাইড হয়ে গেলেন ভিনেশ ফোগাট।
হুম হুম
এবং এখানে আরো বেশি প্রশ্ন উঠছে অলিম্পিকের এই যে ডিসকোয়ালিফিকেশনের মান সেটা নিয়ে, কবে কখন পরীক্ষা করা হয়েছিল, কেন ওজন মাপা হয়েছিল ইত্যাদি, এই যে নিয়ম কানুন সেইটা নিয়ে কিন্তু আন্তর্জাতিক মহলে এর আগে থেকেও প্রশ্ন ছিল।
হুম
একাধিক দেশ পয়েন্ট ওয়ান নাম্বারে ছিটকে যাওয়া মানে অলিম্পিকের যোগ্যতা অর্জন করার যে মান বা ওজন মাপার ক্ষেত্রে বা ইয়ে মাপার ক্ষেত্রে একাধিক যে প্যারামিটার আছে সেই প্যারামিটার গুলোকে নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে ভিনেশ ফোগাট এভাবে দুর্ভাগ্যজনকভাবে বাতিল হওয়ার যাওয়ার জন্য।
হুম হুম
কিন্তু ঘরোয়া রাজনীতি ঘরোয়া রাজনীতির মতোই চলবে, এর মধ্যে চক্রান্ত ষড়যন্ত্রের গন্ধ দেখছেন বিরোধীরা।
হুম
অন্যদিকে সরকার পক্ষ বলছে চক্রান্ত করে লাভ কি, কারণ ভিনেশ ফোগাট যদি রূপো বা সোনা বা কোনো পদক পেতেন সেটা ভারতেরই গর্ব হতো, সরকারেরই গর্ব হতো। সানন্দা।
একদমই, ধন্যবাদ রাজা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি রাজা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। এই ইস্যুতে কুণাল ঘোষ তিনিও টুইট করেছেন, তিনি বলেছেন ভিনেশ ফোগাট এমনিতেই বাতিল হলো নাকি ও পদক জিতলে মোদি কোম্পানির মুখ পুড়ত, তাই সর্বোচ্চ স্তরে অন্তর্ঘাত হলো, রহস্য থাকছে। আমরা ফোনে কথা বলেছিলাম প্রাক্তন অলিম্পিয়ান জয়দেব কর্মকারের সঙ্গে, তিনি কি বলেছেন শোনাবো আপনাদের।
ওয়েইং ইন কুস্তি এই এই এবং বক্সিং এইগুলোতে খুব ইম্পর্টেন্ট হয়। অফকোর্স এটাতে প্রথম কোয়ালিফাই করতে হবে আপনি ওয়েট ক্যাটাগরিতে ঠিক আছেন কিনা। কিন্তু আমার প্রশ্ন এখানে আসছে যে কালকে যদি ওয়েট ক্যাটাগরিতে উনি ঠিক ছিলেন এবং উনি কমপ্লিট করলেন, তিনটে বাউট করলেন, তিনটে বাউট জিতলেন, তো নিশ্চয়ই ওকে খেলতে ওনাকে খেলতে দেওয়া হয়েছিল উনি ওয়েট ক্যাটাগরির মধ্যেই ছিলেন বলে। তো সেইখানে তারপরে এতটা ওয়েট বেড়ে গেল এবং সেটা যদি আমাদের যারা এক্সপার্ট ছিলেন ইয়ের সাথে বা টিম ছিলেন ইয়ের সাথে ভিনেশের সাথে, তো তারা যদি জানতেনও, তো যদি ওনাকে ওনাকে উইথড্র করে নেওয়া হতো যদি ওয়েট ক্যাটাগরি মানে অফিসিয়াল ওয়েইং এর আগে, তাহলে হয়তো ওনাকে ধরুন আনফিট ঘোষণা করা হলো বা তাহলেও তাকে গোল্ড মেডেল হেরে যাওয়াতে সিলভার মেডেল পেতেন। কিন্তু এখানে ডিসকোয়ালিফাই হয়ে যাবেন এটা তো স্বাভাবিক, কেননা নিয়ম মাফিক তাই বলে। আপনি যদি একবার অফিসিয়াল ওয়েইং এ যান আর আপনার ওয়েট যদি বেশি থাকে, খুব সম্ভবত দুদিন আগে দুদিন পরে, তাহলে পরে আপনি ওখানে ডিসকোয়ালিফাই হয়ে যাবেন। আর ডিসকোয়ালিফাই কথাটার অর্থই আপনি লাস্ট হয়ে যাবেন।